সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে, বিনা চেষ্টায় মরে যাব একেবারে। সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান, বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান। সে যদি তোমাকে পিষে করে ধুলোবালি, পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি। উড়বে, আচ্ছা, ছিঁড়ে দেয় যদি পাখা, পড়তে পড়তে ধরে নেব ওর শাখা। শাখা থেকে নিচে ফেলে দেয় যদি তোকে, কি আর করব, জড়িয়ে ধরব ওকেই। বলো, কি বলবো আদালত? কিছু বলবে কি এরপরও? যাও, সারা জীবন অশান্তি ভোগ করো।